সুন্দর সুন্দর এরকম কালার আছে।
মানে পছন্দ হবে একটা না একটা।
হ্যাঁ, কালার পছন্দ হবেই আপনার, অল ওভারের মধ্যে চলে আসছে। যারা এই পোলো শার্টগুলো কালার দেখেন কি পরিমাণে কালার আসছে, সুন্দর। এটা কিন্তু জ্যাকর্ডে করা, এই কলার কাপগুলো জ্যাকর্ড মেশিনে করা।
হুম আচ্ছা, বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন আপনি তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেই পারবেন।
হুম অবশ্যই।
আর এই পার্ট হচ্ছে সামনের প্রিন্ট, আর প্রিন্টগুলো কিন্তু দেখেন ফুলে আছে, এগুলো কিন্তু এটুকু গ্যারান্টি দিচ্ছি।
সামনের পেন। হুম হুম এগুলো ভাই দাম কেমন ভাই?
এডিডাসের এই পোলো শার্টগুলো একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
আরিক ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই।
ভাই ঈদের একবারে নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে, সেইগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
হুম
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আমাদের পোলো শার্টের কালেকশন আসছে।
হুম
এদিকে টি শার্টের কালেকশন হিউজ সুন্দর সুন্দর নতুন কালারের মধ্যে টি শার্টের কালেকশন আসছে, নিউ গ্রাফিক্সের টি শার্ট।
আচ্ছা
এছাড়া পোলো শার্টের এদিকে কালেকশন দেখেন, জিন্স প্যান্ট মিনিমাম ষাট থেকে পঁয়ষট্টিটা কালারের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন পাবে। তো সকল কালেকশনই এক এক করে দেখানোর চেষ্টা করবো। ফার্স্টে টি শার্ট থেকে, যে অ্যাড্রেস হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
অ্যাড্রেস, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
দেশের যে কোনো জায়গা থেকে কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। যে শুরুতেই একটা পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাবো, একবারে ট্রেন্ডিং একটা পোলো শার্টের কালেকশন, এই বছরে একবারে হিট একটা কালেকশন।
মানে এবছর হিট খাবে এটা নাকি? হুম
সাইজ থাকবে হচ্ছে M L XL, একবারে রেশিও করা থাকবে, সামনে জিপার থাকবে।
size ratio করা থাকবে। হ্যাঁ
দেখেন আমি একটু দেখাই একটা প্রোডাক্ট আপনাদেরকে।
হুম
সামনে দেখেন সুন্দর একটা শর্ট জিপার করা থাকবে, খুবই সুন্দর।
হুম হুম
এটার মধ্যে কয়েকটা ডিজাইন থাকবে, দেখেন এটার পকেট থাকবে সামনে, সুন্দর একটা পকেট থাকবে, জিপার।
হুম হুম চায়না কাপড়ের মধ্যে সব। হ্যাঁ
হ্যাঁ, এটার এটার পকেট থাকবে না, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, যেটা আপনার মনে হবে যে চলবে ওইটাই নেবেন।
হ্যাঁ, ওইটাই নিতে পারবেন। দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসছে। যারা এই পোলো শার্টগুলো নিতে চান, আমি প্রাইসটা ভিডিওতে বলতেছি না, আপনারা একটু কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন। অনেক সুন্দর সুন্দর কালার, এগুলা হচ্ছে হ্যাঁ দুই হাজার ছাব্বিশের একবারে হিট কালেকশন।
আচ্ছা, মানে দুই হাজার ছাব্বিশ সালের হিট মাল এটা নাকি?
আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে।
মানে পছন্দ হবে একটা না একটা।
হ্যাঁ, কালার পছন্দ হবেই আপনার, অল ওভার প্রিন্টের মধ্যে আছে, স্টাইপের মধ্যে আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। কালার ওয়াইজ প্রত্যেকটা M L X L colour wise ratio করা থাকবে।
ওকে ভাই, এরপর আমরা কি দেখব?
এগুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি প্রাইসটা আপনাদেরকে বলতেছি না, আপনারা একটু কল দিয়ে জেনে নেবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন, solid T shirt যারা চান।
solid একটা লোগো থাকবে শুধু।
হ্যাঁ, সামনে শুধু একটা লোগো থাকবে, সুন্দর সুন্দর এরকম কালার আসছে।
হুম এগুলো কত করে ভাই প্রাইস?
এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পাঁচ টাকায় নিতে পারবে।
এই যে এরকম কালার থাকবে নাকি?
হ্যাঁ, হিউজ কালার আছে, হিউজ কালার আছে, মাত্র একশো পাঁচ টাকা। এই যে এদিকে দেখেন, আসলে সবগুলো কালার এক এক করে দেখাইতে অনেক সময় লাগবে। দেখেন কতগুলো কালার, আমি হ্যাঁ সব কালারই আছে।
অলমোস্ট সব কালারই আছে আর কি।
আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে পিকচার পাঠাইতে একটু অসুবিধা হয়, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব পিকচার আপনাকে দিয়ে দিব।
ওকে, তারপরে ভাই
এর পাশাপাশি নিউ গ্রাফিক্সের মধ্যে একটা টি শার্টের কালেকশন, একবারে নতুন কালেকশন।
একদম নতুন আইটেম। হ্যাঁ
এটা হচ্ছে দি নর্থ ফেসের মধ্যে, সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, কালার বিভিন্ন কালার মিক্স করে একশো বিশ পিসের একটা কার্টুন করা থাকে।
হুম আচ্ছা আচ্ছা
আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এই কালার, মানে আমার ব্যবসা জীবনের শ্রেষ্ঠ কালার আসছে এবার।
আচ্ছা আচ্ছা,
এক পিস কালো কালো মাল পাবেন না এক কার্টুনের মধ্যে।
একটা নেভি কালার না থাকবে নাকি?
আমি একটু দেখাই, একটা কালো মাল একটা নেভি মাল আপনি আপনি দেখাইতে পারবেন না। দেখেন কার্টুনের মধ্যে কালার দেখেন, কি পরিমাণে কালার আসছে। এগুলা একশো বিশ পিসের কার্টুন থাকে, এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন নাকি?
দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার ছয়শো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
সুন্দর সুন্দর এরকম কালার আসছে, যে কার্টুনটা আপনার ভালো লাগবে, সব কার্টুনের মধ্যেই শুধু কালার, কোনো কালো নেভি নাই।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এইরকম কালার দেখেন, এই যে খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র তেরো হাজার ছয়শো টাকায় এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পোলো শার্টের কালেকশন পাবেন।
আচ্ছা,
আমি টি শার্ট পোলো শার্ট একবারে মিক্স করেই দেখাচ্ছি।
হুম,
আসলে আমি শুধু জানানোর চেষ্টা করতেছি যে এইভাবে তো ভিডিওতে সব বলাও যায় না যে কি প্রোডাক্ট আছে কি, আমি শুধু জানানোর চেষ্টা করতেছি যে আমাদের এখানে কি প্রোডাক্ট আছে।
হাউজে আসেন।
জি, হাউজে আসেন, আপনারা ঈদ কালেকশন যারা করতে যাচ্ছেন হাউজে আসেন, আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।
আচ্ছা আচ্ছা,
তো এইগুলো দেখতে পাচ্ছেন হুগো বসের মধ্যে এই পোলো শার্টের কালেকশন।
চিকন কলারের মধ্যে আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর। এটা কিন্তু জ্যাকর্ডে করা, এই কলার কাপগুলো জ্যাকর্ড মেশিনে করা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
আমার কাছে কিন্তু কম রেটের প্রোডাক্টও আছে ভাই, একশো তিরিশ টাকার প্রোডাক্টও আছে।
হুম,
আপনারা অনেকেই বলেন ভিডিওর প্রথমে দেখেই বলেন যে ভাই দামি দাম বেশি, আমার কাছে কম দামি প্রোডাক্টও আছে মাত্র একশো তিরিশ টাকায় পোলো শার্ট, সেগুলোও দেখাবো আপনাদের।
তাও পিকে কাপড়ের মধ্যে। ওকে,
আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। এটা এটা দেখেন পকেটের মধ্যে পোলো শার্টের কালেকশন, হ্যাঁ মোটা জিএসএম, খুবই সুন্দর ফাইন কটন ফেব্রিক্সের, সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল।
পকেট পোলো, সিঙ্গেল জার্সি কাপড়ের মধ্যে মোটা জিএসএম। হুম, আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে এই যে সামনে প্রত্যেকটা, আমি যদি একটু দেখাই দেখেন স্টাইপ, প্রত্যেকটার স্টাইপ কিন্তু মিলানো থাকবে।
হুম,
দেখেন এই যে পকেটে স্টাইপ মিলানো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা করতে কিন্তু অনেক এক্সট্রা কাপড় লাগে।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে জি দুইশো দশ টাকায় নিতে পারবেন, দুইশো দশ, এম এল এক্সেল সাইজ থাকবে।
দুশো দশ।
গরমে খুবই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো।
এগুলা মিনিমাম খুচরা বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন আপনি তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতেই পারবেন।
হুম হুম,
তো এর পাশাপাশি দেখেন ড্রপ শোল্ডারের কালেকশন, প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার পাবেন, সামনে প্রিন্ট থাকবে, পিছনে প্রিন্ট থাকবে।
আচ্ছা, টেরি কাপড়ের মধ্যে না ভাই?
হ্যাঁ, না এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যেই, টেরি ফেব্রিক না, এটা কটন ফেব্রিক্সের, হ্যাঁ মোটা জিএসএম এর মধ্যে।
ও আচ্ছা, কটনের মধ্যে মোটা জিএসএম আর কি, অনেক আরামদায়ক হবে এই মালটা।
হ্যাঁ দেখেন এই একটা কালার, এর পাশাপাশি কালার আসছে, অনেকগুলো কালার আসছে।
হুম, অনেক কালার আছে দেখেন, সুন্দর সুন্দর কালার।
দেখেন কত সুন্দর ব্যাক প্রিন্ট গুলো দেখেন, কত সুন্দর প্রিন্ট।
হুম, ভাই এই ড্রপ শোল্ডার এবছর কত রেটে বিক্রি করতেছেন?
যে এই ড্রপ শোল্ডার গুলো এই বছরে আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো দশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
এই যে এরকম সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, দেখেন এই যে সামনে প্রিন্ট, পিছনে এরকম সুন্দর প্রিন্ট থাকবে, অনেক বড় বড় প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে প্রিন্ট। ওকে, হুম, অবশ্যই সামনের প্রিন্ট।
দেখেন এই যে এটা হচ্ছে পিছনের প্রিন্ট, আর এই পার্ট হচ্ছে সামনের প্রিন্ট। আর প্রিন্টগুলো কিন্তু দেখেন ফুলে আছে, এগুলো কিন্তু হাতে বাঁধবে প্রিন্টগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই যে এরকম কালারের হিউজ কালার আছে, হিউজ ডিজাইন আছে। আপনার যে কালার যে ডিজাইন ভালো লাগবে এক একটা কালারে মিনিমাম ছয় পিস করে নিতে পারবেন। এর পাশাপাশি এটা হচ্ছে আপনার মার্সেলাইজ ফেব্রিক্সের মধ্যে পলো শার্টের কালেকশন।
ওকে, হুম হুম,
প্রিমিয়াম পোলো শার্ট, অনেকেই প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজেন না, প্রিমিয়াম পোলো শার্টের কালেকশন।
হুম, সলিড কালারের মধ্যে।
জি, সলিড কালারের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম একটা product, one by one smart poly করা থাকবে।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা কিন্তু কলার কাপ জ্যাকার্ডে করা, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
হুম হুম, আরও তো কালার হবে নাকি?
জি, হিউজ কালার আছে, এই যে এদিকে দেখেন কালারের অভাব নাই, হিউজ কালার আছে।
যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন।
যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই নেবেন। এটা দেখেন সামনে জিপারের একটা পোলো শার্ট,
জিপার, শর্ট জিপারের পোলো টি শার্ট, হ্যাঁ, চায়না কাপড়ের মধ্যে,
চায়না ফেব্রিক্সের মধ্যে, এটাও সাইজ পাবেন হচ্ছে M L XL।
M L XL, ওকে,
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন।
দুইশো বিশ টাকা। চায়না কাপড়ের মধ্যে দুইশো বিশ টাকা পোলোটা।
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে।
হুম,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অন্য একটা ফেব্রিক্সের মধ্যে, চায়না ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ চায়না ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর একটা পোলো শার্টের কালেকশন।
চায়না ফেব্রিক্সের মধ্যে একদম স্লিম কাপড় আর কি। হুম,
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
এটা সবসময় আপনাদের কাছে থাকে গরমের সময়।
হ্যাঁ, সব সময় আমাদের কাছে থাকে। চায়না পোলো শার্টের মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, বিভিন্ন ফেব্রিক্সের মধ্যে আছে।
হুম
যার যে ফেব্রিক্স, যে কালার, যে ডিজাইন ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে নেবেন।
হুম, ইনশাল্লাহ।
আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার এই কালারটা, এই ডিজাইনটা এটা নিতেই হবে।
হুম হুম,
আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা নেবেন, শুধু সাইজ রেশিওটা মেনটেন করে নিতে হবে। তো এছাড়া দেখেন আমাদের এইদিকে এটা হচ্ছে আপনার এগুলা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, বক্সের পোলো শার্ট।
ওকে, বক্স করা থাকবে, হ্যাঁ, ব্র্যান্ডিং বক্স, ব্লুবেরি বারবেরির মধ্যে।
হ্যাঁ, এই বক্সের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো দুইশো পঁচানব্বই টাকা।
হ্যাঁ, ঈদের সময় কিন্তু অনেকে একটা বক্স পেলে গিফট দিতে সুবিধা হয়।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো
এবং দেখেন প্লাকেটও একটা এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, প্লাকেটেও একটা এমব্রয়ডারি করা আছে, এরকম হিউজ কালার আছে ভাই। আমি প্রোডাক্ট দেখাইতে গেলে আর শেষ করতে পারবো না, আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, সেই ব্র্যান্ডিং এর মধ্যে অনেক আসলে অ্যাডিডাসের অ্যাডিডাসের ব্র্যান্ডিং করে কিন্তু কোয়ালিটি দেয় একবারে বাজে, কিন্তু এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে।
জি, অ্যাডিডাসের মধ্যে দেখেন কত সুন্দর, হ্যাঁ কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন, অনেক কম দামে পাবেন, এটুকু গ্যারান্টি দিচ্ছি।
এগুলো ভাই দাম কেমন ভাই?
অ্যাডিডাসের এই পোলো শার্টগুলো একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, একশো পঁয়ষট্টি টাকায় এরকম সুন্দর সুন্দর কালার আছে।
একশো পঁয়ষট্টি টাকা। ওকে,
এছাড়া অ্যাডিডাসের আর একটা ডিজাইন আছে আমার এখানে, এটা প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে সেল করি।
আচ্ছা,
দেখেন অ্যাডিডাসের খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পঁয়ষট্টি টাকায়, একশো পঁয়ষট্টি টাকায়।
একশো পঁয়ষট্টি।
ফেব্রিকগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের হবে, কালার প্রিন্ট প্রত্যেকটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আপনারা কালার প্রিন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এই যে এইদিকে দেখেন, এই যে এতগুলো কালার, আরো কালার আছে।
অনেক কালার, অনেক কালার,
হ্যাঁ, আপনার কালো নেবি নিবেন না, নেওয়ার দরকার নাই, আপনি যেটা নেবেন সেটাই নিতে পারবেন।
কালারফুলটা নেন, কালো নেভি লাগলে কালো নেভি নেবেন।
হ্যাঁ, কালারফুল প্রোডাক্ট আমার এখানে সবই পাবেন। এছাড়া দেখেন এই যে এই একটা পোলো শার্টের কালেকশন একশো পঞ্চান্ন টাকায় নিতে পারবেন, একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, একশো পঞ্চান্ন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম
এছাড়া আমার কাছে এই যে এদিকে আছে ডায়োর ব্র্যান্ডের মধ্যে আছে, এগুলো পাবেন হচ্ছে আপনার একশো পঁচাশি টাকায়, একশো পঁচাশি টাকায় নিতে পারবেন।
হুম, একশো পঁচাশি টাকা। হুম
এগুলো হাউজে এসে আপনি হাউস ভিজিট করেও নিতে পারেন, আপনি যদি চান যে কুরিয়ারে নেবেন কুরিয়ারেও নিতে পারবেন।
হুম হুম,
এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলা হচ্ছে আমাদের কাছ থেকে একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন, একশো পঁয়ষট্টি টাকায়।
একশো পঁয়ষট্টি টাকা।
দেখেন সামনে সুন্দর।
এরকম অনেক আছে আর কি, অসংখ্য আছে।
হ্যাঁ, এরকম অনেক ডিজাইন আছে, আসলে সবগুলো ডিজাইন আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাইতে পারবো কিনা জানি না, আমি অল্প অল্প করে সবগুলোই দেখাই দিই।
হুম, এগুলো কম দামি না ভাই, একটু
এইগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। এইগুলো একশো পিসের কার্টুন, তেরো হাজার টাকায় এক কার্টুন নিতে পারবেন, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, বারো হাজার পাঁচশো টাকা।
একশো তিরিশ। হুম হুম বারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম আসে হচ্ছে তেরো হাজার টাকা, এক কার্টুন প্রোডাক্ট নিলে আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
ভাই এইসব পিকে কাপড় দিয়ে দুশো জিএসএম এর পিকে কাপড় দিয়ে আপনি যদি নিজেও বানান তাহলে তো কম দামে বানাতে পারবেন।
হ্যাঁ, অনেক কম দামে দিচ্ছি ভাই। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন। এইগুলোর মধ্যে যে এইদিকে কালার আছে, হিউজ কালার আছে, আপনার যে কালারগুলো ভালো লাগে সেগুলো নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এই যে বারবেরির মধ্যে, হ্যাঁ এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো সত্তর টাকায় নিতে পারবেন, একশো সত্তর টাকায় নিতে পারবেন।
পারবের মধ্যে একশো সত্তর টাকা,
এর পাশাপাশি দেখেন এই যে বারবেরির যে এইগুলা নিতে পারবেন হচ্ছে একশো পঁচাশি টাকায়, একশো পঁচাশি টাকায়।
একশো পঁচাশি টাকা।
মানে হিউজ কালার ডিজাইন আছে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই আমার কাছ থেকে নেবেন।
ওকে,
তো এইদিকে দেখেন এই যে কলার কাপগুলো জ্যাকার্ডে করা, এগুলা হ্যাঁ ট্রেন্ডিং আইটেম, একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
হুম, এগুলো কিন্তু অনেক ট্রেন্ডিং আইটেম ভাই। একশো পঁচানব্বই টাকা নিয়ে সাড়ে তিনশো চারশো টাকা বেচতে পারবেন।
হ্যাঁ, সাড়ে তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ওকে, এছাড়া ওই হ্যাঙ্গারও তো অনেক পোলো টি শার্ট আছে।
তো এই হ্যাঙ্গারে হিউজ পোলো শার্টের কালেকশন আছে। এই হ্যাঙ্গারে আপনারা এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হাতায় লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর পোলো শার্টের কালেকশন।
হুম,
এই পোলো শার্টগুলো আপনারা মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই।
কালার দেখেন সুন্দর সুন্দর কালার আছে, হাতায় লেস দেওয়া থাকবে, প্রত্যেকটার হাতায় এরকম লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর আইটেম।
হুম
তো এইদিকে আসলে পোলো শার্ট দেখাইতে গেলে অনেক সময় লাগে, আমি অল্প অল্প করে কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটার হাতায় এরকম লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম
যারা নিতে চান সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এইগুলো টমি হিলফিগার, হাতায় লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর আইটেম।
হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এরকম কিন্তু লেস দেওয়ার মধ্যে, লেসের মধ্যে আরো আইটেম আছে, আমি যদি একটু দেখাই। দেখেন এই যে এইদিকে গেজ ব্র্যান্ডের মধ্যে হাতায়, হ্যাঁ হাতায় গেজের একটা লেস দেওয়া থাকবে।
ব্র্যান্ডিং করা থাকবে।
এদিকে দেখেন সুন্দর একটা এমব্রয়ডারি।
হুম হুম
তো এরকম এদিকে টমি হিলফিগার দেখেন, টমি হিলফিগারের এটা কিন্তু কলার কাপগুলো জ্যাকার্ডে করা, সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা
এটাও আপনারা একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। তো এইদিকে দেখেন টমি হিলফিগারের হিউজ কালার আছে। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই আমাদের কাছ থেকে নেবেন। এইদিকে যদি দেখাই আপনাদেরকে, এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর আইটেম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক চলে এই মালটা, স্টাইল
এই পোলো শার্টগুলো প্রচুর রানিং আইটেম।
হুম হুম পিকে কাপড়ের মধ্যে গুলো না ভাই?
তো এই পিকে কাপড়ের মধ্যে, পিকে স্টাইপের মধ্যে, তো এই পিকে স্টাইপের পোলো শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
ওকে, আবার অল ওভার প্রিন্টের মধ্যে আছে।
যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপরে ভাই
এর পাশাপাশি দেখেন আমাদের কাছ থেকে এই যে এটাও পাবেন একশো বিশ পিসের carton, Peter England, Pepe jeans, Hugo Boss, Givenchy, Levi's, four F, সকল ব্র্যান্ড থাকবে একটা কার্টুনের মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলা হচ্ছে আপনার একশো বিশ পিসের কার্টুন, এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা হুম হুম
আটশো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, খুবই চমৎকার বিশাল অফার দেখতে পাচ্ছেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এইগুলা সব কালার ওয়াইজ রেশিও থাকবে, ছয় পিস করে বান্ডিল করা থাকবে, কালার ওয়াইজ রেশিও থাকবে।
হুম
এই যে এরকম বিভিন্ন ব্র্যান্ড থাকবে, আপনার একটা কার্টুনের মধ্যে একশো বিশ পিসের মধ্যে চার পাঁচটা ব্র্যান্ড পাবেন, কালারও পাবেন হিউজ কালার। এই যে এরকম ছয় পিস করে বান্ডিল করা থাকে, হ্যাঁ রেশিও করা প্রোডাক্ট এটা।
সবচেয়ে বড় কথা এটা রেশিও করা থাকবে। ওকে ভাই, তারপরে কি দেখবো?
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক অনেক কালার আছে।
কালার তো অনেক আছে আসলে, সব তো দেখানো সম্ভব না।
এর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই।
হুম
দেখেন এই যে এটা বারবেরি, বিভিন্ন ব্র্যান্ড থাকবে, এটার মধ্যে মনে হয় মিনিমাম দশ থেকে পনেরোটা ব্র্যান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, একশো পঁচিশ টাকায়।
একশো পঁচিশ টাকা পাইকারি মূল্য।
দেখেন হ্যাঁ পাইকারি মূল্য একশো পঁচিশ টাকা।
হ্যাঁ
আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, এগুলো কত ভাই, কেমন দাম?
এই প্রোডাক্টটা মাত্র একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা। কার্টুন নিলে কি কোনো ছাড় আছে ভাই?
জি, এটা কার্টুন নিলে কার্টুন নিলে আমি একটা ডিসকাউন্ট করে দিব।
ওকে
তো এরকম দেখেন এই যে এদিকে কত কালার ডিজাইন আছে, আসলে সব কালার দেখিয়ে শেষ করা যাবে না, হিউজ কালার ডিজাইন আছে। আপনারা সরাসরি হাউজে এসেও নিতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। বাচ্চাদের একটা শর্ট প্যান্ট দেখাই, এই যে এটা দেখেন খুবই সুন্দর টেরি কাপড়ের মধ্যে এই শর্ট প্যান্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম টেরি কাপড়ের মধ্যে বারো মাসই চলে।
হ্যাঁ, বারো মাসই এই প্রোডাক্টটা চলে।
এগুলো কেমন দাম ভাই?
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র ষাট টাকায় নিতে পারবে, ষাট টাকায় নিতে পারবো।
ষাট টাকা।
অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন।
ওকে,
এদিকে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, আসলে সবগুলো কালেকশন ওইভাবে দেখায় শেষ করতে পারলাম না, আপনারা একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার আপনাদেরকে দিয়ে দিব, বা আপনি চাইলে ভিডিও কলে আমাদের কাছ থেকে দেখে আমাদের স্যাম্পলগুলো দেখে আপনি কনফার্ম করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরে সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।